আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। চলুন আজকে আপনাদের সকাল সকাল একটু পাইকারি মার্কেট থেকে ঘুরিয়ে নিয়ে আসি, যেখান থেকে আমি পাইকারিতে কেনাকাটা করে থাকি। মার্কেটে বেশ অনেকক্ষণ ঘুরলাম, দেখলাম, যাচাই বাছাই করলাম, বেশ কিছু খাবার, সুন্দর সুন্দর খাবার দেখলাম। এখান থেকে কিছু কিছু খাবার কিনলাম, টুকটাক যা যা প্রয়োজন কম বেশি সব কিছু কিনলাম। স্টোনের বেশ ইউনিক ইউনিক খাবার আসছে দেখলাম। এই তো তারপরে কেনাকাটা শেষে দোকানে আসলাম। দোকানে এসে কিছু কিছু মাল সাজালাম, র্যাকের র্যাকের ভিতরে রাখলাম, ডিসপ্লে করলাম, আস্তে আস্তে ডিসপ্লে সাজালাম। কাস্টমার আসলো, এসে স্টিকার দেখতেছে, স্টিকার কিছু বিক্রিও করলাম। আসলে ভালো লাগে ওই সময় যখন দেখি যে না, কাস্টমারের রেসপন্স খুব ভালো পাচ্ছি। এবার সেটা মোবাইল স্টিকারে হোক কিংবা গ্লাস প্রোটেক্টরে হোক, না হয় মোবাইলের কাভারে হোক, সব মিলিয়ে কাস্টমারকে খুশি করতে পারলেই আমাদের ভালো লাগে, আমার ভালো লাগে বিশেষ করে, যে না কাস্টমারের মনের মতো একটা জিনিস আনতে পারছি বা কাজটা কাস্টমারের মন মতো হয়েছে। আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ সময় নিয়ে আমাদের সঙ্গে ছিলেন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।